হ্যালো, আসসালামু আলাইকুম। এসে বললাম গাউসিয়া মার্কেট Century Fashion হাউসের পক্ষ থেকে। যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন। আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে, সেটা হলো কার্গো প্যান্ট। কার্গো প্যান্ট এটা হলো অনেক ভাইরাল প্যান্ট, মেয়েদের অনেক পছন্দের জিনিস একটা। এটা অনেক সুন্দর, পরলে অনেক সুন্দর লাগে। এটার কালার হবে অনেকগুলা। আপনাদেরকে এইখানে যেত এইখানে কিছু কালার আমি দেখাচ্ছি, কালারগুলা দেখেন। এগুলো কিছু কালার, এখানে কিছু কালার দেখাচ্ছি। আরও অনেক কালেকশন, অনেক কালার আমাদের এখানে আছে। এটার সাইজ হবে চারটা, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। যাদের আঠাশ কোমর তাদের আঠাশ সাইজটা, যাদের তিরিশ কোমর তাদের তিরিশ সাইজটা। তিরিশ সাইজটা আবার হলো বত্রিশ কোমরও লাগবে। আর বত্রিশ কোমরটা হলো বত্রিশ কোমর তো লাগবেই, তারপর হলো চৌত্রিশ কোমর যাদের তাদেরও লাগবে। আর চৌত্রিশ সাইজটা যেটা, ওইটা হলো আপনার যাদের ছত্রিশ কোমর তাদেরও লাগবে। আর এটা লং হয় থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত, এটা লং। এটা অনেক সুন্দর একটা চায়না ফেব্রিক্স, অনেক ভালো মানের কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো অন্য অন্য আদার্স চ্যানেল থেকে নিতে গেলে কিংবা ফেসবুক পেজের থেকে নিতে গেলে এটা আপনার কাছ থেকে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা নেবে। আমরা কমই রাখতেছি, আমরা রাখতেছি আপনার গিয়া তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। প্রোডাক্ট অনেক ভালো, অনেক সফটলি কাপড়, ঠিক আছে, চায়না স্টিচ কাপড় এগুলা। আমাদের হোলসেল দোকান তো, তার জন্য আমরা অনেক কমে রাখি। যারা যারা নিতে চান এইখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের এই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর পাইকারি নিলে আর একটু কমে রাখতে পারবো। আমাদের শপ হলো ঢাকা গাউসিয়া মার্কেটের সাড়ে তিনতলা Century Fashion house. এখান থেকে আমরা পাইকারি সেল করি, ঠিক আছে, এইখান থেকে আমরা পাইকারি।